মুস্তাফিজ যেন চেন্নাইয়ের কাছে মাইকেল জ্যাকসন, হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামতে প্রস্তুত কাটার মাস্টার। আইপিএলে দুর্দান্ত শুরু ছন্দ হারিয়ে এখন নিজেকে খুঁজছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারে আইপিএলে আর মাত্র দুটি ম্যাচ খেলতে পারবেন তিনি। তাই তো শেষ দুই ম্যাচে বাংলাদেশি পেসারের কাছে শুরুর দিকের পারফরমেন্সটাই চাই চেন্নাই। আর মুস্তাফিজের আত্মবিশ্বাস বাড়াতে তাই হয়তো বিখ্যাত মার্কিন সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসনের ছবির সঙ্গে মিল রেখে মুস্তাফিজের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে চেন্নাই। নিজেদের মাঠে আগামীকাল রবিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলতে নামার আগে আজকে ছবিটি শেয়ার করেছে পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নরা। মাইকেল জ্যাকসনের নাচের একটি মুদ্রার ছবি শেয়ার করে চেন্নাই, তার সঙ্গে মিলিয়েছে মুস্তাফিজের বোলিং অ্যাকশন। নিজের বিখ্যাত গান স্মুথ ক্রিমিনালের পারফরমেন্সের সময় সামনের দিকে ঝুঁকে পড়েছিলেন জ্যাকসন। গোড়ালির উপর ভর করে সামনের দিকে প্রায় 45 ডিগ্রি ঝুঁকে গিয়েছিলেন তিনি। আর মুস্তাফিজও বোলিং করার সময় জ্যাকসনের মতোই কিছুটা সামনের দিকে ঝুঁকে পড়েন। বাংলাদেশি পেসারের ঝুঁকে পড়াটা এবার তার সাফল্যের কারণ হোক, সেটাই যেন বোঝাতে চেয়েছে চেন্নাই। সেই সঙ্গে জ্যাকসনের স্মুথ ক্রিমিনাল গানটির দুটি লাইনের সঙ্গে মিল রেখে ক্যাপশনে লিখেছে, you have been hit by, you have been struck by, যার অর্থ তুমি আঘাত করতে পারো আবার আটকেও দিতে পারো।